অ্যাকচুয়ালি ডায়াবেটিসে কি হয়, সুগার লেভেল বা আমাদের যেটা ইনসুলিন ঠিকঠাকভাবে কাজ করে না, তো অ্যাজ এ রেজাল্ট কি হয়, গ্লুকোসুরিয়া হতে পারে, গ্লাইকোসুরিয়া হতে পারে। মেন যেটা হয় সেটা হচ্ছে আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলটা বেড়ে যায়। তো এমন কিছু খাবার যেটা আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলকে ঠিক রাখবে, অর্থাৎ নিয়ন্ত্রণে রাখবে, এরকম কিছু খাবার আমরা দেখে নেব। তার মধ্যে যেটা প্রথম আসবে সেটা হচ্ছে যার জিআই লেভেল অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে মিষ্টতার পরিমাণ, মানে কোনো একটা খাবারে যদি মিষ্টতার পরিমাণ যেটা থাকে সেটা কত তাড়াতাড়ি রক্তে শোষিত হয়ে যাচ্ছে, অর্থাৎ লো জিআই ফুড, এগুলো আমরা বাদ দেবো। তার মানে লো জিআই ফুডগুলোকে আমরা রাখছি, আর সেই ক্ষেত্রে হাই জিআই ফুড যেগুলো খুব বেশি মিষ্টি, জেনারেলি আমরা জেনে থাকি স্টার্চি ফুড, এইগুলোকে আমরা কিন্তু বাদ দিয়ে দেবো, এক্সক্লুড করবো। বা সিম্পল ভাবে যদি আমরা বলি সরল শর্করা, এগুলোকে বাদ দেবো এবং যেগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা সেগুলোকে রাখবো। সরল শর্করা বলতে যে কোনো স্টার্চি এলিমেন্টস, সুগারি আইটেমস বা রেস্টুরেন্ট বা বাইরে যেগুলো আমরা খেয়ে থাকি, খুব ইজিলি ময়দা খুব তাড়াতাড়ি আমাদের রক্তে শোষিত হয়ে যায়, তো এইগুলোকে যদি আমরা একদম বাদ দিয়ে দিই খুব ভালো হয়। আর তার পরিবর্তে যেগুলো কমপ্লেক্স কার্ব অর্থাৎ ভাত, রুটি, চিড়ে, এই ধরনের খাবারগুলো, যে কোনো মিলেটস আমরা রাখতে পারি। মিলেটস ভীষণভাবে লো জিআই ফুড, তো খুব ভালোভাবে আমাদের বডি অ্যাবজর্ব করে এবং যে ফাইবারটা আমরা পাবো সেখান থেকেও সেটাও খুব বেশি হেল্পফুল হবে ডায়াবেটিকের জন্য। আর সর্বোপরি ফাইবার রিচ ফুড অর্থাৎ সবুজ শাকসবজি বা লো জিআই যে সমস্ত ফলগুলো আছে সেগুলো আমরা রাখতে পারি। এই জিনিসগুলো মোটামুটি করলে মনে হয় ডায়াবেটিসের যারা রয়েছেন তারা ভালো থাকতে পারবেন। সুগার লেভেল যাদের স্পাইক থাকে, দেখা যায় 2-3 রকমের পেশেন্ট দেখা যায়। এক হচ্ছে যাদের গ্লুকোজ যে লেভেলটা আছে সেটা প্রচন্ড হাই, কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে যে কোনো ধরনের সিম্পল সুগার, যেগুলো সুগার হোক বা জ্যাগরি হোক, হানি হোক, এইগুলো একেবারে বাদ রাখলেই ভালো হয়। কিন্তু অনেক মানুষকে আমরা দেখেছি যারা মোটামুটি কন্ট্রোলড ডায়াবেটিসে থাকেন এবং ডায়াবেটিস নিয়ে খুব ভালো থাকেন, তো সেই ক্ষেত্রে যদি আমরা সিম্পল সুগারগুলোকে একটু বাদ দিই, যেমন চিনি, মধু, এইগুলোকে যদি বাদ দিই খুব ভালো হয়। তো তাদের ক্ষেত্রে তারা উইকলি বা সেই ক্ষেত্রে মান্থলি দুবার এরকম হানি বা চিনি ছাড়া গুড়টা ইউজ করতে পারেন যদি কন্ট্রোল ডায়াবেটিস থাকে। এবার যদি এগুলো টোটালি অ্যাভয়েড থাকে অ্যাজ পার ডক্টর অ্যাডভাইস এবং ডায়েটিশিয়ান অ্যাডভাইসে, তাহলে স্টিভিয়া মাঝে সাঝে ব্যবহার করা যেতে পারে, সেটা প্ল্যান্ট সোর্সেস হয় আর কি। স্টিভিয়া একটা পাতা গাছের, সেখান থেকে কিছু সুইটনার তৈরি করা যায়, তো ওটা রাখতে পারেন। কিন্তু আমার সাজেশন যেটা হবে সেটা বলবো যে না, কোনো রকমের সুগারি ইনটেক করা ঠিক নয়, কারণ স্টিভিয়া বা এই যে মিষ্টি জাত খাবারগুলো যদি জিভ, আমাদের যে টেস্ট বাড আছে সেটা যদি স্বাদ পেয়ে যায়, তাহলে তাদের ক্ষেত্রে কি হয়, মিষ্টি ভাবটাকে তারা ছাড়তে পারে না। আর কি হয়, স্টিভিয়া যারা রেগুলার ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিডনির একটা সমস্যা চলে আসে, কারণ ডায়াবেটিস থাকতে থাকতে দেখা গেছে কিছু কিছু পেশেন্টের ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, এই তিনটে সিমটমস দেখা যায়। তো যাদের নেফ্রোপ্যাথির সমস্যাগুলো থাকে তাদের ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ কিডনি ডিজিজগুলো বারবারন্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি সিম্পল সুগারটাকে অ্যাভয়েড করা যায় তাহলে খুব ভালো হয়। টাইপ 1 আর টাইপ 2-র মধ্যে যেটা থাকে, একটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলিটাস, একটা নন ইনসুলিন ডিপেন্ডেন্ট। তো ইনসুলিন কিরকম ভাবে তার উপরে কাজ করছে এটা ডিপেন্ডস। এবার কি হয়, টাইপ 1টা দেখা যায় জেনারেলি বাচ্চাদের হয়, 14 বছর বয়স থেকে মোটামুটি দেখতে পাই, তো সেই জন্য এটাকে জুভেনাইল ডায়াবেটিস বলে। আর টাইপ 2টা মোটামুটি এখন 30 থেকে চলে এসেছে সবার মধ্যেই, প্রি ডায়াবেটিসের মাত্রাটা অনেক বেশি আমাদের ইন্ডিয়াতে। তো সেই জায়গা থেকে ডায়েট প্ল্যান অবশ্যই আলাদা হবে। হয়তো দেখা যাবে যে যেগুলো অ্যাভয়েড লিস্ট আছে সেগুলো কোথাও গিয়ে একটু মিল পাবো, কিন্তু ডায়াবেটিসের যে টাইপ 1 এবং টাইপ 2 যেহেতু পেশেন্ট আলাদা, তো তাদের রিকোয়ারমেন্টস গুলো তো প্রথম কথা আলাদা হবে। আর সেকেন্ডলি তাদের লাইফস্টাইলের উপরে নির্ভর করবে যে আমরা কোন খাবারটা দেবো এবং কোন খাবারটা রাখবো না। তো অবভিয়াসলি ডায়েট প্ল্যানটা আলাদাই হবে। ডুজ অ্যান্ড ডোন্টস যদি আমরা আসি ডায়াবেটিকের ক্ষেত্রে, তো ডায়াবেটিসের যেটা আমি প্রথম দিয়ে শুরু করেছিলাম যে যেগুলোর জিআই লেভেল অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেগুলো তারা খাবে না, যেগুলো খুব তাড়াতাড়ি রক্তে শোষণ হয়ে যায় সেগুলো তারা খাবে না। তার মানে যে খাবারটা রক্তে শোষিত হতে বেশি সময় নিচ্ছে, লাইক ফাইবার রিচ ফুড, যে কোনো শাকসবজি, সবুজ শাক পাতা, রুটি, চিড়ে, এগুলো খেতে পারেন, অর্থাৎ যেগুলোর মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট আছে, তো এগুলো খাওয়া। আর প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে যেগুলো খুব দ্রুত গতিতে শোষিত হয়ে যায়, যেমন ময়দা বা তেলে ভাজা কোনো জিনিস, এই ধরনের জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন। কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে যেটা সর্বোপরি খুব বেশি কার্যকরী হয় সেটা হচ্ছে স্মল অ্যান্ড ফ্রিকোয়েন্ট মিল, অর্থাৎ খুব অল্প অল্প করে আমরা খাবার খাবো, কিন্তু দিনের অনেকগুলো সময় ধরে খাবো। হয়তো একটা খাবারকে আমরা দুটো ভাগে ভাগ করে নিতে পারি, সেটা হয়তো মিড মর্নিং এ কিছুটা রাখলাম, কিছুটা হয়তো ইভিনিং স্ন্যাক্সে রাখলাম, কিন্তু ওই পরিমাণটাকেই যদি আমরা একটু স্প্লিট করে নিই তাহলে স্মল হলো মিলটা এবং বারে বারে খাবার হলো। কারণ ডায়াবেটিকদের একটা হাইপারগ্লাইসেমিয়া বা হাইপোগ্লাইসেমিয়ার একটা চান্স থাকে, তো ওটা যাতে না হয় তো সেই জন্য কিন্তু আমাদের এই ফ্রিকোয়েন্ট মিলটা রাখা। আর সর্বোপরি যেটা, সেটা হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ হাঁটাহাঁটি করলে মোটামুটি হয়ে যায়। খুব বেশি ভিগোরাস এক্সারসাইজ না করলেই ভালো, জিম না করাই ভালো, কোনো ওয়েট পুট অন না করলেই ভালো। সব থেকে ভালো হয় প্রাণায়াম, যোগা এবং হচ্ছে হাঁটাহাঁটি, ওয়াকিং করলেই মোটামুটি ডায়াবেটিকরা ভালো ফল পেতে পারেন।
যেগুলো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স সেগুলোকে একটু বাদ রাখবো, যেরকম পাকা আম, পাকা কলা, কাঁঠাল, খুব মিষ্টি যে খাবারগুলো, লিচু আসতে পারে এর মধ্যে, কারণ লিচুটা দেখা যাবে, এটা ডিপেন্ডস কিরকম ভাবে আছে, জেনারেলি আমরা লিচুকে বাদ রাখি। আচ্ছা, আর একটা বড় জিনিস সেটা হচ্ছে ওয়াটারমেলন। তরমুজ গরমের জন্য খুব ভালো, কিন্তু তরমুজের জিআই লেভেলটা খুব বেশি, সেই জন্য ডায়াবেটিকদের জন্য এটা নয়। খেজুর আমরা ডায়াবেটিককে দেবো না। তো খাবে কি, যেগুলো খেতে পারবেন সেগুলো প্রথমেই হচ্ছে যে কোনো ধরনের সিট্রাস ফ্রুট, যেগুলো লেবু জাতীয় যে কোনো ফল আছে সেগুলো ডায়াবেটিক পেশেন্ট আরামসে খেতে পারেন। এছাড়া রাখতে পারেন কাঁচা আম, কাঁচা আম খুব ডাইজেশনে হেল্প করে, এটা রাখা যায়। এছাড়া আপেল রাখতে পারেন, যে কোনো ধরনের বেরিজ, জাম এগুলো রাখা যায়, স্ট্রবেরিও রাখতে পারেন, আর বেদানা রাখতে পারেন, মোসাম্বি রাখতে পারেন, কিউই রাখতে পারেন, ডাবের জল খাওয়া যেতে পারে। এই ধরনের ফলগুলো ইজিলি রাখা যায়।